এই শোন, তো অত ম্যাচিং করে আমি দিতে পারবো না বুঝলি, তোকে আমি সব ফিটিংস করে দিচ্ছি, এইটাই তোর অনেক।
হ্যাঁ দিতে পারছি কি করে
সব সুতো বের করে নিয়ে যে
কে বের করলো? এইটা নে, নে।
আমি এক সুতো দিয়ে সব সেলাই করে দেবো, কিন্তু বারবার আমি সুতো পাল্টাবো না।
তাহলে এইটা নে, এই নে,
এইটা দিয়ে সব করে দেবো, এইটা এইটা এইগুলো, হ্যাঁ
ওইটা দিয়ে সব সেলাই করবো, নাহলে এইটা নে, এই যে,
এইটা সব কটা ঢুকা এর মধ্যে, ঠিক আছে দে এই দুটো দি।
এই যে এইটা নে, এই দুটো দিয়ে কর, তবে এটা দিয়ে করতে পারিস।
এটা দিয়ে। এই আজকে কি প্ল্যান সারাদিনের?
এই যে আমি তো অনেক
কিছুই তো শুরু হলো না এখনো।
না, চল চল,
আজকে শুধু কি প্ল্যান? আজকে শুধু খাওয়ার প্ল্যান। এই যে কালকে ভোরবেলা বেরোবে, গিলাতে হবে না, নাহলে তো আবার বলবে এইটা গিলাম না, ওইটা গিলাম না, ওইটাই করলাম না, খেলাম না। কি
নিজে রান্না করে খাওয়াস,
খাস তো?
তো রান্না করিস না।
তুই তো করিস, তুই তো করে খাওয়াস। এই না ভর এগুলো।
চল চল চল।
এখন বাজে 7:33। এই কালকে মানে রাতের বেলা অনেক হাওয়া দিচ্ছিল বললাম না, অনেক মানে ঝড়ের মতো হাওয়া দিচ্ছিল। তো সকালবেলা পুরো নোংরা হয়ে গেছে সারা বাড়ি, অনেকক্ষণ লাগলো সে পরিষ্কার টরিষ্কার করলাম। আর মা ঘর ফর ঝাড় দিচ্ছে। আর আজকে হলো সকাল থেকে বেশিরভাগ খাওয়ারই প্ল্যান আর কি, দেখি কি কি খাওয়া যায়। আর এই যে অনেকগুলো এই যে জামা কাপড় ফিটিংস করার কাজ আছে আজকে, প্রচুর কাজ, মানে টুকটাক প্রচুর কাজ, ভুলে যাচ্ছি কি করব না করব।
হ্যাঁ ঠান্ডা গেল তোর ব্যাং।
এই যে শুরু হয়ে গেল দুধ চা দিয়ে। আজকে আমার বাটিতে খাবো আমি।
দে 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 দে
কি ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
দে চামচ দে। এইটাও এটা তো ভাস।
এটা তো ভাষা বিস্কিট, খেয়ে দেখ তো। প্রত্যেক রবিবারে তুই নাকি খাওয়াই, তুই আজকে খেয়ে দেখ। আরে হয়ে গেছে ঠান্ডা রে, খা।
হুম
কি রে, হ্যাঁ তোর তো দুধ দুধ গন্ধ লাগে মা, তুমি তো খেয়ে নোংরা করে ফেলছো সব জায়গা।
ভালো দুধ দুধ ভালো ভালো একটা কি বেশি।
বাজে এখন 11:45, আমরা এতক্ষণ ধরে খেয়েই গেছি, খেয়েই গেছি খালি। আর এই যে chickenpokada হবে, তাই মশলা টশলা দিয়ে মাখিয়ে রেখে দিল। হ্যাঁ চুল কাটবি? আর আবার চুল কেটে দিতে হবে। হ্যাঁ এখনও আমার ভিডিও এডিট হয়নি, বাড়িতে তো আবার 5G পায় না, এই রবিবারে ভিডিও আপলোড হতে অনেক সময় লাগে যায়, মোটামুটি 2-3 ঘন্টা তো লেগেই যায়। উফ, এইখানে দুধ জ্বালিয়ে রেখেছি, এইটা ফ্রিজে রাখবো। এটা হচ্ছে চিনি দিয়ে জ্বালিয়ে রেখেছি, coldcoffee হবে। আর একটু দুধ দিয়ে একটু জমাবো আইসক্রিমের মতো। তাই বিস্কিটের গুঁড়ো এই যে, আর এখানে এলাচ আছে, চিনি আছে। এটা icecream না ঠিক, কিন্তু ওই খেতে ভালোই লাগে। এটা রেখে দেবো। এই যে চিরুনি নিয়ে, এই যে আর চুল কেটে দিতে হবে।
এখানে
কিরে এতখানি কেটে দেবো? হ্যাঁ কি
ঠিক আছে, তাড়াতাড়ি
তুই কি পাস রে? হ্যাঁ আমার কাছে আসিস কেন চুল কাটতে?
কোথায় যাবো?
পার্লারে যাবি?
তাড়াতাড়ি সময় নেই।
কারণ মেঘ করে আসলো। মা
আবার এনে আসিস কেন তুই?
ইয়ে হে, এই পকোড়ার গন্ধে সারা বাড়ি ভরে গেল। এই যে
ওর মধ্যে পেঁয়াজ আছে, পেঁয়াজ কুচাই দিছি ওর মধ্যে।
দেখেই তো লোভ লাগে। হ্যাঁ
হালকা করে একটু
হালকা করে উনুন কমাবো। এই যে সব ভাজলো, ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তো ধারে কাছে আসবা না, খালি খাবা বসে বসে। আমরা যদি উঠে খাওয়া দেওয়া যায় তাও ভালো, তুলে খাওয়াই দেবো নাকে।
শোনো মা, এক একজনের ডিপার্টমেন্ট এক এক রকম।
হ্যাঁ, তোমার পেঁয়াজের ডিপার্টমেন্ট,
তা আমার তো অন্য কাজ নাকি? তা মেশিনের কাজ করো গিয়ে দেখি।
পেঁয়াজের এটা একটু সামনে নিয়ে যাও, কেমন লাগে, কি সুন্দর সেন্ট।
তুমি মাথায় লাগায় বসে থাকো।
মাথায় পেঁয়াজের রস লাগে, চুল বন্ধ হয়, চুল পড়া বন্ধ হয়, পাকা চুল পেকে পাকা না, চুল গজায়।
সকালে জল এসছে, দুপুরে আজকে আর জল আসছে না। কি অবস্থা! হ্যাঁ আমার মায়ের দেয়ালের উপর উঠেছে।
ওইটা একটা ঝুল আছে না?
আম আছে, এটা হচ্ছে পাশের ঘরের ওই চালের উপরে দুটো আম।
এই প্রিয়াঙ্কা, বড়টা কোথায়?
কোথায় রে?
বড়টা কোথায়? দেখতে পাচ্ছি না। কোন উপরে?
এখন প্রায় 4টে বাজতে গেল, বিকেল 4টে। এই যে শাকের ক্ষেত তুলে নিয়ে এসছে বাড়িতে। এই এত শাক দিয়ে কি করবি?
চুরি করে নিয়ে আসছি শাক।
এত শাক চুরি করলি কখন তুই? ধরা পড়লি না রে?
না, পাটের খেতে।
হুম,
শুয়ে শুয়ে বসে বসে
আমাদের কারো স্নান হয়নি এখনো, জল আসেনি। এখন কি খাবি?
এখন শাক খাবো।
খা, কামড়াই কাঁচা কাঁচা। 8খানা আটি রাখা হলো, এই যে নিয়ে যাবে কালকে। নিয়ে যাবি? শাক সব খালি নেওয়া লাগে তোর, সব নেওয়া লাগে। পকোড়া ভেজে রেখে দিয়েছে, খাওয়া হয়নি।
কাজ করে তাড়াতাড়ি হয়ে যাবে।
এখন খাবো coldcoffee.
সারা বালতি থেকে জলটা ধুইটা।
আর মা ওই দিক দিয়ে রান্না করছে, রান্না। আচ্ছা, একবারে রাত্রেবেলা খাবো ভাত।
আগে এই জল দিতে ভালো তাহলে।
অল্প অল্প বরফ হয়েছে, আর তার মধ্যে কফি দিয়ে দিলাম। এবার শেক করলেই হয়ে যাবে coldcoffee. এনে খা।
হ্যাঁ, বেশি করে কফি দিয়েছে।
এ হয়েছে ঠিকঠাক হয়েছে?
হ্যাঁ,
ও মা একটু নাও, ও মা একটু নাও, কেন একটুখানি খাও।
আমি খাবো না।
ও মা দুই চুমুক নাও, টেস্ট করো। নাও,
প্রথম একদিন রাখলা না সেই রকম, কিন্তু কালকে না তো ভালো ছিল।
হুম,
খাও না,
মানে এই গরমে বৃষ্টিতে এরকম হয়ে যায়, হ্যাঁ রোদ্রে।
ভালো ভালো।
হ্যাঁ, আমি আর খাবো না, ঠান্ডা, জমে ঠান্ডা।
তুই এমন ঢক ঢক করে খেলি কেন রে?
তাহলে
হ্যাঁ, আস্তে আস্তে খেতে হয় coldcoffee, ঢক ঢক করে খেয়ে ফেললো একেবারে।
এইটাই আলাদা স্টাইল।
ও মা, এই দেখো দেখো কিরকম একটা পাতাগুলো।
আমাদের ওপর একটু দয়া হয়েছিল, তাই জল আসলো 4:30-এর দিকে, আর এখন বাজে 5:30। আমরা দুজন তো স্নান করে আসলাম, আমার মায়ের এখনো স্নান হয়নি। এই যে শাক বাছার অভিযান বেশিরভাগ হয়ে গেছে, একটু বাকি। মা দেখো সামনের ওপর কিন্তু ধূপকাঠি, মুখটা সামনে।
আমার আবার কপাল খুলে যাবে। সেদিন তো পেট পড়েছে, আজকে কপাল পড়বে আমার।
এই যে পকোড়া, খা রে খা, জম্বের খাওয়া খা তুই। ফ্যান চালাবো? না না, হেভি টেস্টি, বিশাল টেস্টি দেখ। আর রাত্রেবেলা কি একবারে ভাত ভাত খাওয়াবে। কি
না।
রে, মাছ ভালো? হুম মা, এখন বাজে 10টা, আর আমরা এখন আসলাম খেতে। আর না, আজকে এই যে ইলিশ মাছ ভাজা আর এই হলো রুই মাছের কালিয়া, মানে রুই কারি। কালকে আমরা দুজনে একই ট্রেনে বেরোবো একসঙ্গে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আজকে রবিবারের ব্লগ তোমাদের কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু লাইক করো, তো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে। Tata, good night.